শনিবার রাতেই বঙ্গে আসেন স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah. আমরা দেখেছিলাম যে এর আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি উত্তরবঙ্গে এসেছিলেন, আলিপুরদুয়ারে সভা করেছিলেন। আর আজ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের একাধিক কর্মসূচি রয়েছে এমনটাই জানা যাচ্ছে। শনিবার রাতেই বিমানে Kolkata য় পৌঁছে যান Amit Shah. বৃষ্টির মধ্যেই ঢাকের বাদ্যিতে বিমানবন্দরে স্বাগত জানান সুকান্ত শুভেন্দুরা। আজ সকাল থেকে একাধিক কর্মসূচি রয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এই বিষয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, আজ একাধিক কর্মসূচি রয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, ঠিক কি কি কর্মসূচি রয়েছে জানবো তোমার থেকে।
দেখো, প্রথম কথা হচ্ছে গতকাল রাতে আমরা যে ছবি দেখেছি দমদম বিমানবন্দরে, প্রথম কথা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী যখন দমদম বিমানবন্দরে নামেন এবং তাকে স্বাগত জানাতে উপস্থিত হয়েছিলেন একাধিক মানুষজন এবং তার মধ্যে শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল, সুভাষ সরকার সহ জগন্নাথ সরকার এবং অনেকেই। এবং তারপরে Amit Shah যখন বাইরে বেরিয়ে আসেন বিমানবন্দর থেকে এবং বেরিয়ে এসে গাড়ি থেকে নেমে কর্মীদের উদ্দেশ্যে তিনি হাত নাড়ান এবং তারপরে এখান থেকে বাইপাসের ধারে একটি বেসরকারি হোটেলে চলে যান এবং সেখানে রাত্রিবাস ছিল এবং তার আজকে একাধিক কর্মসূচি রয়েছে।
হুম
প্রথমে তিনি যাবেন রাজারহাটের সিএফএল ভবনে উদ্বোধন করতে এবং সেখানে হচ্ছে ফরেন্সিক আধিকারিক, ফরেন্সিক বিভাগ যেটা রয়েছে এবং সেই তার বিভাগের উদ্বোধন হবে এবং উদ্বোধন করার পরেই কিন্তু তার নেতাজি ইন্ডোরে কিন্তু কর্মী সভা রয়েছে এবং সেখানে কর্মী সভা যোগদানের পরেই, কর্মী সভার পরেই কিন্তু তিনি চলে যাবেন। বিকেল ঠিক চারটে নাগাদ তার যে কর্মসূচি রয়েছে সেটা হচ্ছে বিবেকানন্দ বাড়ি, সিমলা স্ট্রিট, এবং সেখানেও কিন্তু বেশ কয়েকজনের সঙ্গে তার বৈঠক রয়েছে এমনটাও কিন্তু জানা যাচ্ছে। এবং মোটের উপরে কিন্তু আজকে যথেষ্ট তাৎপর্যপূর্ণ। তুমি জানো যে চব্বিশ ঠিক আটচল্লিশ ঘন্টার মধ্যে একদিকে মোদী যেমন এসেছিলেন প্রধানমন্ত্রী, এবং তারপরেই কিন্তু আমরা দেখতে পেলাম স্বরাষ্ট্রমন্ত্রী তিনিও এলেন এবং যথেষ্ট তাৎপর্যপূর্ণ, নতুন করে কোনো বার্তা দেয় কিনা। এবং গতকাল আমরা বিভিন্ন সময় দেখেছি যে এই স্বরাষ্ট্রমন্ত্রী আসার সাথে সাথে bjp র নেতৃত্বরা যেটা দাবি করছিলেন এটা কিন্তু এক প্রকার রাজনৈতিক কর্মসূচি এবং দু হাজার ছাব্বিশের যে নির্বাচন সেই নির্বাচনের কথা মাথায় রেখেই কিন্তু এই সফরসূচি বলা যেতে পারে।
হুম
এবং তার পাশাপাশি কিন্তু কর্মীদের উদ্বুদ্ধ করতে কিন্তু আজকে Amit Shah কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে কিন্তু সেখানে ভাষণ দেবেন এবং তার পাশাপাশি তিনি সিএফএল ভবন উদ্বোধন করবেন এবং এছাড়াও কিন্তু সিমলা স্ট্রিটে যাবেন, সেখানে বিবেকানন্দকে ট্রিবিউট করবেন এবং তার সেখানেও বেশ কয়েকজন অতিথিকে আমন্ত্রণ করেছেন এবং সেখানেও কিন্তু একটা বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মোটের উপরে Amit Shah কিন্তু আজকে ঠাসা কর্মসূচি রয়েছে Kolkata জুড়ে এবং কড়া নিরাপত্তা বেষ্টনীত কিন্তু Kolkata র বিভিন্ন জায়গায় ঘিরে ফেলা হয়েছে যেখানে যেখানে Amit Shah যাবে।
হুম ধন্যবাদ বিশ্বজিৎ। সরকারি কর্মসূচি থেকে শুরু করে দলীয় কর্মসূচি এবং শেষে একটি ধর্মীয় অনুষ্ঠানেও যোগ দেবেন Amit Shah. প্রথমে যাবেন রাজারহাটের সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরি উদ্বোধনে, এরপরে নেতাজি ইন্ডোরে দলীয় কর্মসূচিতে অংশ নেবেন Amit Shah, এমনটাই জানা যাচ্ছে। গতকাল রাতেই Kolkata য় পৌঁছে যান Amit Shah. বৃষ্টির মধ্যেই ঢাকের বাদ্যিতে বিমানবন্দরে স্বাগত জানান সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী।
সরকারি কর্মসূচি শুরু করে দলীয় কর্মসূচি এবং শেষে একটি ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেবেন Amit Shah. আজ Kolkata য় ঠাসা কর্মসূচি রয়েছেন তার এবং রাজারহাটে সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন Amit Shah. যোগ দেবেন নেতাজি ইন্ডোরে দলীয় কর্মসূচিতে। প্রথমে যাবেন রাজারহাটের সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির উদ্বোধনে, পরে নেতাজি ইন্ডোরে দলীয় কর্মসূচিতে অংশগ্রহণ করবেন তিনি। সেখানে সাংগঠনিক সভা করবেন Amit Shah. বিকেলে সিমলা স্ট্রিটে যাবেন এবং আজই কিন্তু তিনি দিল্লি ফিরে যাবেন, এমনটাই জানা যাচ্ছে। গতকালই বঙ্গে আসেন Amit Shah আর আজ আছে একাধিক কর্মসূচি।